আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা এই অঙ্কটার বেসিক সহ সমাধান করব। তাহলে কি দেওয়া আছে, four to the five y plus পঁচিশ is equal to কত ওয়ান। তাহলে বেসিকটা কি, সূত্র এরকম, যদি এ টু the power x সমান এ টু the power y হয়, মানে এটাকে বলে ভিত্তি, এগুলোকে বলে কি পাওয়ার, এটাকে বলে পাওয়ার। তাহলে ভিত্তি যদি একই রকম হয়, যেখানে এখানেও আছে এখানে আছে, ভিত্তি যদি একই রকম হয় তখন পাওয়ার সমান পাওয়ার লিখতে পারবো, অর্থাৎ এক সমান আমি ওয়াই লিখতে পারবো। আর একটা জিনিস মনে রাখবা যে কোনো কিছুর উপর যদি জিরো হয়, পাওয়ার জিরো আসে, এর মান হলো ওয়ান, সে যাই হোক না কেন। যদি আমি দেখি যে রহিম সাহেব, রহিম এর উপর পাওয়ার যদি জিরো হয় তাহলে ওয়ান, ঠিক আছে। তার মানে কি আমি ওয়ানের পরিবর্তে কি রহিম টু জিরো লিখতে পারবো, ওয়ানের পরিবর্তে এ টু the zero লিখতে পারবো, আর ওয়ানের উপর ফাইভ টু the zero লিখতে পারবো। কারণ কি ওয়ানের পরিবর্তে আমি ফাইভ টু the zero লেখা যায়, কারণ কি ফাইভ টু জিরো মান কত ওয়ান, ঠিক আছে। তাহলে একইভাবে দেখো এখানে কি আছে যে four to the power five y plus পঁচিশ is equal to one. তাহলে আমরা যদি ভিত্তি কত দেওয়া আছে যে ফাইভ ওয়াই প্লাস পঁচিশ সমান, যদি আমি ভিত্তিটা একই করতে চাই তাহলে এখানে কত দিতে হবে ফোর, আর এখানে জিরো, তা ফোর টু the zero মানে কত ওয়ান, মানে ওয়ানের পরিবর্তে আমি ফোর টু the zero লিখতে পারি। এখন তো এখানে ভিত্তি একই, এখানে ভিত্তি একই, ভিত্তি যদি একই রকম হয় তাহলে আমি কি লিখতে পারি যে পাওয়ার সমান কি লিখতে পারি, পাওয়ার লিখতে পারি। তাহলে আমি এখানে কি লিখতে পারি যে ফাইভ ওয়াই প্লাস পঁচিশ is equal to কত জিরো, তাহলে এখানে কত আছে দাও ফাইভ ওয়াই, আমরা জানি প্লাস পঁচিশ হইলে সমান ওই পাশে নিয়ে গেলে কি হবে মাইনাস পঁচিশ, তাহলে মাইনাস পঁচিশ, তাহলে ওয়াই সমান কি এখানে আছে কি মাইনাস পঁচিশ, এখানে আছে গুণ অবস্থায়, তাহলে এখানে কি হবে ভাগ হবে, তাহলে ভাগ দেই, তাহলে ওয়াই সমান কত মাইনাস পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এটাই হচ্ছে আনসার। যদি এই অঙ্কটা বুঝে থাকো তাহলে এই অঙ্ক সমাধান করো, two to the power two x minus one is equal to one হলে এক্স এর মান কত?